মাতাব্বরের ছেলেটি মেয়েটিকে কিডন্যাপ করতে আসছে। তার বন্ধুরা মিলে মেয়েটিকে কিডন্যাপ করে এবং নুসরাতকে কিডন্যাপ করে তাকে হুমকি দেওয়া হয় তার বন্ধু বান্ধব মিলে, এবং তার প্রেমিকা তাকে হুমকি দিতে লাগলো যে তাকে ধর্ষণ করবে এবং সে খুব কান্নায় ওদের বললো আমাকে ছেড়ে দাও, কিন্তু তাকে ধর্ষণ করার চিন্তাভাবনা নিল। ওইদিকে মেয়েটির ভাই এবং নুসরাতের ভাই তাকে খুঁজতে লাগলো। ওইদিকে মাতাব্বরের ছেলে খুঁজতে লাগলো আমার ছেলেটি কোনো কাণ্ড ঘটিয়ে ফেললো নাকি। ওইদিকে নুসরাতের বাবা মা ও তার ভাই বোন তাকে খুঁজতে লাগলো এবং খুব চিন্তিত হয়ে গেল যে নুসরাত কোথায় গেল এবং নুসরাতের ভাই তাকে খুঁজতে লাগলো। কিছুক্ষণ পরে সন্ধ্যার দিকে তার প্রেমিকা যখন আসলো তখন দেখে যে নুসরাত অজ্ঞান হয়ে গেছে। নুসরাত অজ্ঞান হওয়ার পরে সে তাকে পানি দিয়ে অজ্ঞান থেকে মুক্ত করে সুস্থ করে তাকে ছেড়ে দিল এবং বলল তুমি চলে যাও। মেয়েটি সে বাড়িতে চলে গেল এবং তার ভাই তাকে জেরা করতে লাগলো তুমি এতক্ষণ কোথায় ছিলে। নুসরাত তখন নামাজ পড়তে ছিল এবং শয়তান ওই লাল পাঞ্জাবিওয়ালা তাকে ফোন দিয়ে বলল নুসরাত তুমি তোমার প্রেমিকার সাথে তুমি কি করেছো আমি সবকিছু জেনে গেছি এবং তার বন্ধুকে আমি টর্চার করে জেনে গেছি, তুমি এখন আমার কথা মতো চলতে, নইলে তোমার বিপদ আছে, তুমি আমার কথা মতো এখন চলবে।